যারা বিড়ি সিগারেট খান, মনে কষ্ট পায়েন না, আপনার একটা অভ্যাস আগে থেকে চলে এসেছে। বলবেন, হুজুর আমাকে বলে, যখন বলি যে আপনি নামাজ পড়েন, ভালো পথে চলেন, তো বিড়িটা ছেড়ে দিলে হয় না, সিগারেটটা? বলে, হুজুর চেষ্টা করি ছাড়তে পারি না। বলে না, চেষ্টা করি ছাড়তে পারি না। আমি বলি, কেমন চেষ্টা করলেন আপনি? আচ্ছা, সামনে রামাজান মাস চলে আসছে, আসছে না? এই রামাজান মাসে সিয়াম পালন করা অবস্থা কি কোনো মানুষ মুরব্বী বিড়ি টান দিবে? বিড়ি টান দিবে? বিড়ি টান দিবে না। কেন? তো রোজা থাকবে না, এই জন্য টান দিবে না। তো 30টা দিন যদি আপনি বিরত থাকতে পারেন, তাহলে সারাটা জীবনের জন্য বিরত থাকতে পারেন না? আমি অনেক মানুষকে দেখি যারা বিড়ি খাওয়ার, সিগারেট খাওয়ার অভ্যাস, ইফতার করতে না করতেই বিড়ি টান দেওয়া শুরু করে। এমনও দেখেছি ইফতার করে টান দিতে দিতে মসজিদে চলে যায়। হয় না এরকম? তো এই বদ অভ্যাসটা কি ছাড়া যাবে না? ছাড়া যাবে না? চেষ্টা করেন ভাই, মানুষ পারে, মুরব্বী মানুষ পারে। পৃথিবীতে এরকম হাজারো মানুষ আছে আপনার মতো যারা ছেড়ে দিয়েছে, আছে না ভাই? তো আপনি ছাড়তে পারবেন না কেন? মানুষ তো পারে, মানুষ তো পারে। আপনাকে আমি অপমান করতে আসিনি, তবে আপনাকে আমি অনুরোধ তো করতে পারি, মুরব্বী আপনি চেষ্টাটা অন্তত করেন। রামাজান মাস চলে আসছে, আপনি আপ্রাণ চেষ্টা করেন। আরে মরে যাবেন বিড়ি না খেলে নাকি?